Target 294-এর আমাদের আজকের আলোচনা Jadavpur Lok Sabha কেন্দ্র। এই Jadavpur Lok Sabha কেন্দ্রের মধ্যে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, যেমন বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, যাদবপুর, টালিগঞ্জ এবং ভাঙড়, এই 7টি বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং 2024 সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে এবং 2026 সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. তবে সকলের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Jadavpur Lok Sabha কেন্দ্রের অন্তর্গত অন্যতম বিধানসভা কেন্দ্র বারুইপুর পূর্ব। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 70,162 ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ পেয়েছিলেন 1,18,938 ভোট এবং সিপিএমের সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছিলেন 22,606 ভোট। সুতরাং বোঝা যাচ্ছে এই বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর আসবো বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 65,165 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ পেয়েছিলেন 1,05,413 ভোট। অন্যদিকে সিপিএমের সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছিলেন 34,383 ভোট। সুতরাং বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা ভোটে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 87,909 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ পেয়েছিলেন 97,628 ভোট এবং সিপিএমের সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছিলেন 40,696 ভোট। অর্থাৎ এই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 84,031 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ পেয়েছিলেন 1,16,671 ভোট এবং সৃঞ্জয় ভট্টাচার্য সিপিএম প্রার্থী তিনি পেয়েছিলেন 38,164 ভোট। অর্থাৎ এই সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস।
এরপর যাদবপুর বিধানসভা কেন্দ্র, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা ভোটে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 64,048 ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ পেয়েছিলেন 81,897 ভোট এবং সৃঞ্জয় ভট্টাচার্য সিপিএম প্রার্থী পেয়েছিলেন 59,987 ভোট। অর্থাৎ এই যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল প্রার্থী এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 56,781 ভোট এবং তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ পেয়েছিলেন 77,016 ভোট এবং সিপিএমের সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছিলেন 50,856 ভোট। সুতরাং বোঝা যাচ্ছে টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর ভাঙড় বিধানসভা কেন্দ্র, ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে 2021 সালে জয় পেয়েছিল আইএসএফ এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 29,211 ভোট এবং তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ পেয়েছিলেন 1,16,486 ভোট এবং এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী পেয়েছিলেন 75,008 ভোট। সুতরাং বোঝা যাচ্ছে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। পোস্টাল ভোট, বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পোস্টাল ভোট পেয়েছেন 2,391 ভোট এবং তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ পেয়েছেন 3,850 ভোট এবং সিপিএমের সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছেন 1,761 ভোট। এবং মোট ভোটের দিকে নজর রাখি, মোট ভোট বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি পেয়েছিলেন 4,59,698 ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী সৃঞ্জয় ভট্টাচার্য পেয়েছেন 2,58,712 ভোট এবং এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ পেয়েছেন 7,17,899 ভোট। অর্থাৎ সায়নী ঘোষ এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে 2,58,201 ভোটে জিতেছেন। সুতরাং বুঝতেই পারছেন এই যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, যাদবপুর, টালিগঞ্জ এবং ভাঙড়, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরকম প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রতে আমরা আলোচনা করব আমাদের Target 294 প্রোগ্রামে। তার Target 294 এই কারণে দেওয়া হয়েছে কারণ রাজ্যের মোট আসন রয়েছে 294। আমরা প্রত্যেকটি আসন নিয়ে কিন্তু আলোচনা করব। আপনাদের যদি কোনো ভিডিও সম্বন্ধে বা কোনো লোকসভা কেন্দ্র হোক, কোনো বিধানসভা কেন্দ্র হোক সম্বন্ধে কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।